আধার কার্ডের সঙ্গে কোন মোবাইল নাম্বার লিঙ্ক আছে তার স্ট্যাটাস চেক করার জন্য গুগল ক্রোম ব্রাউজারে myaadhaar.uidai.gov.in লিখে সার্চ করবেন। সার্চ করলে আধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে পৌঁছে যাবেন। তারপর আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচে আসলেই দেখতে পাবেন চেক আধার ভ্যালিডিটি। তো আপনারা আধারের পেজটি একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। নিচে আসলেই আপনাদের সামনে শো করবে চেক আধার ভ্যালিডিটি। তো আপনারা সেই চেক আধার ভ্যালিডিটি অপশানের ওপর ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে শো করবে enter your Aadhaar number, enter your captcha code. তো আপনি আপনার আধার কার্ডের নাম্বার এবং ক্যাপচার কোডটি এন্টার করে প্রসিড অপশানের ওপর ক্লিক করবেন। ক্লিক করলেই আপনার আধার কার্ডের সঙ্গে কোন মোবাইল নাম্বার লিঙ্ক আছে তার স্ট্যাটাসটি শো করবে। তো ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটি অল করে রাখবেন।